মাত্র তিরিশ দিন ধূমপান ছাড়লে শরীরে যে পরিবর্তন আসবে, আপনি কি জানেন? ধূমপান ছাড়ার মাত্র তিরিশ দিনের মধ্যে আপনার শরীরে ঘটে যেতে পারে এক অবিশ্বাস্য পরিবর্তন। ফুসফুস থেকে শুরু করে হার্ট, স্কিন, এমনকি আপনার শক্তি স্তর একেবারে পাল্টে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ধূমপান ছাড়ার পর ধাপে ধাপে কি পরিবর্তন আসে এবং কেন এটি আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি সুস্থ জীবন চান তাহলে একবার লাইক করুন আর সুস্থতার বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করতে ভুলবেন না। প্রথম বিশ মিনিটের মধ্যে যা ঘটে, ধূমপান ছাড়ার মাত্র বিশ মিনিটের মধ্যে আপনার ব্লাড প্রেশার, হার্টবিট স্বাভাবিক হতে শুরু করে। রক্তনালী আগের চেয়ে বেশি প্রসারিত হয়, ফলে অক্সিজেন প্রবাহ বাড়তে থাকে। এক কথায় এই মুহূর্ত থেকে শরীর নিজেকে সারিয়ে তোলার কাজ শুরু করে। বারো ঘন্টা পর ফুসফুসে বিশাল পরিবর্তন। মাত্র বারো ঘন্টা পর আপনার শরীরে শরীর থেকে কার্বন মনোক্সাইড দূর হতে শুরু করে, ফলে রক্তে অক্সিজেনের মাত্রা বাড়তে থাকে। এখন আপনি যদি দীর্ঘ সময় ধূমপান করে থাকেন তাহলে এটি আরও সময় নিতে পারে। তবে ভালো খবর হলো আপনার ফুসফুস এখন ধীরে ধীরে পুনরুজ্জীবিত হচ্ছে। এ পর্যন্ত শুনে আপনি কি ধূমপান ছাড়তে আগ্রহী? কমেন্টে জানান। এক সপ্তাহ পর গন্ধ ও স্বাদ ফিরে আসতে শুরু করে। মাত্র এক সপ্তাহ পর আপনি খাবারের আসল স্বাদ ও ঘ্রাণ আরও তীব্রভাবে অনুভব করতে পারবেন। টিপস: যারা ধূমপান ছাড়তে চান তাদের জন্য সহজ কৌশল। এখন পবিত্র রমজান মাস হিসাবে পবিত্র রমজান মাসের উসিলা করে ধূমপান ছেড়ে দিন, তাহলে আপনার জীবন বাঁচবে, আপনার শরীর বাঁচবে, আপনার টাকা বাঁচবে। সুইংগাম খান, প্রচুর পানি পান করুন, স্বাস্থ্যকর খাবার খান। তিরিশ দিন পর শ্বাস প্রশ্বাস ভালো হয়ে যাবে। তিরিশ দিনের মাথায় আপনার ফুসফুসের কার্যক্ষমতা তিরিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে।
সাইড বাই সাইড তুলনা, এক মাস আগে বনাম এখন। এখন আপনি আগের চেয়ে অনেক বেশি এনার্জি অনুভব করবেন, ঘুম ভালো হবে এবং হৃদরোগের ঝুঁকি কমে যাবে। এখনই শুরু করুন। আপনার শরীর আপনার হাতে। আজই ধূমপান ছাড়ুন এবং সুস্থ জীবনের পথে এগিয়ে যান। আপনি কি সত্যি ধূমপান ছাড়তে চান? তাহলে কমেন্টে লিখুন, আমি পারব। এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যেন তারাও ধূমপান ছাড়তে অনুপ্রাণিত হয়। সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।